আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি একটি অর্ডারের রিভিউ ভিডিও করতেছি। আপনার হচ্ছে প্রায় ২৮০১০ টাকার একটি পার্সেল। আপনাদেরকে যদি একটু দেখাই, এটা যাবে হচ্ছে রংপুর। তো ভাইয়া কি কি অর্ডার করেছে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। কিটক্যাট অর্ডার করেছে 10 RS 8 box. এই যে কিটক্যাট, এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিটক্যাট 10 RS 8 box. তারপরে ডেইরি মিল্ক 10 RS 5 box, dairy milk 20 RS 3 box. তারপরে অর্ডার করেছে স্নিকার্স 10 RS 3 box, এই যে স্নিকার যেটা আর কি যেটা। তারপরে হচ্ছে স্নিকার্স 20 RS order করেছে 3 বক্স। তারপরে হচ্ছে আপনার হলো 5 স্টার অর্ডার করেছে 6 বক্স। এই যে 5 স্টার, এটা সবগুলো দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে মেন্টোস 2 ফ্লেভারের 2 বক্স। এটা ভাইয়া অর্ডার করতে চায় নাই, বাট আমি তাকে স্যাম্পল হিসেবে দিয়েছি, কারণ হচ্ছে মেন্টোসটা খুবই ভালো চলতেছে এজন্য আর কি। ভাইয়া কিন্তু রংপুরে চকলেট নিয়ে বিজনেস করে। তো আপনারা যারা যারা বিশেষ করে চকলেট নিয়ে কাজ করতে চান, চকলেট নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের অফিস ঢাকা খিলগাঁও, সরাসরি এসে অফিসে দেখা সাক্ষাৎ করে আপনি কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে অর্ডার করে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। সো আমাদের কাছে যাবতীয় Indian chocolate, তারপরে বিভিন্ন দেশের চকলেট পাওয়া যায়, এছাড়াও অন্যান্য আইটেম পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা চাইলে বিজনেসটি করতে পারেন। এটি এখন আমরা প্যাকিং করে কুরিয়ারে দিয়ে দেবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিনিয়ত আমাদের কিন্তু ভিডিও আপডেট দেওয়া হচ্ছে, সেগুলোর আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।